ম্যাডাম হয়ে গেছে, টাকা দেন।
কয় টাকা?
পঞ্চাশ টাকা হয়েছে।
কি পঞ্চাশ টাকা? বিশ টাকার দাম পঞ্চাশ টাকা চাইতেছস না? এই মেয়ে, তুই কি ফাইজলামি করিস? সর্বোচ্চ দাম হলে বিশ টাকা হবে, পঞ্চাশ টাকা কেন?
হ ম্যাডাম, আমি ঠিকই কইতাছি, কারণ আপনাদের দুজনের জুতাই আমি পরিষ্কার করে দিছি। পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা হয়, তাহলে আমার পঞ্চাশ টাকা আমারে দিয়ে দেন।
এই মেয়ে, তুই কিন্তু যথাযথ বেয়াদবি করছিস আমাদের সাথে। তুই জুতা পরিষ্কার করেছিস দুইজনের, দশ টাকা দশ টাকা বিশ টাকা হয়, আর তুই কে এমন জুতা পরিষ্কার করেছিস তোকে আমাদের পঞ্চাশ টাকা দিতে হবে? বেয়াদব।
স্যার ম্যাডাম, আমি এত কথা বুঝি না, আমি আপনাকে জুতা পরিষ্কার করে দিছি, আমার পঞ্চাশ টাকা আমার দিয়ে দেন।
কি বিয়াদ্দবের বিয়াদ্দব!
এই মেয়ে, তুই তো দেখছি ভারী বেয়াদব। এই রাফিয়া, তুমি এখনো দাঁড়িয়ে আছো, দাও না কেন কিছু ওকে?
হ্যাঁ দিব না খালি।
ম্যাডাম ম্যাডাম
আরে
ম্যাডাম।
কি করতেছে আমার মায়েরা? কি মায়েরা কি করতেছে? হ্যাঁ,
সাইম, তুমি এসব কি বলতাছো? আর এটা আমার মেয়ে, তো আমাদের মেয়ে মুসি গিয়ে করতেছে কেন?
আমাদের মাইয়া মানে আমাদের মাইয়া কইতেছেন কেন? ও হইতেছে আমার মাইয়া। আর আপনার সাথে কি আমার মায়ের কোনো চেহারার মিল আছে? আপনি একটু দেখেন তো।
সাইম, তুমি এসব কি বলছো? তুমি আমাকে এরকম অস্বীকার করতেছো, তুমি আমার মেয়েটাকে এভাবে দূরে সরে নিয়ে যাচ্ছ কেন?
আরে রাফিয়া, এসব কি হচ্ছে? তুমি বলছো তোমার মেয়ে, উনি বলছো ওনার মেয়ে, আমি আমি কিছুই বুঝতে পারছি না। তুমি তো আমাকে বলেছিলে তুমি আমার ফার্স্ট লাভ, প্রথম ভালোবাসা, আমাকে বিয়ে করেছিলে কথা বলে, তাহলে ওনারা কে?
স্যার কেন ফালাই গেছিল জানেন? নিজে যাতে সুখে থাকতে পারে, নিজের সুখের জন্য আমার বাচ্চারে ফালাই রেখে আমার ফালাই রেখে চলে গেছে, আমার এই সংসার রেখে। একদিন আপনার কপালেও তাই হইব। আপনার কাছ থেকে সবকিছু লুইটা পুইটা খায়া যখন আপনার নিঃস্ব হয়ে যাবেন, তখন দেখবেন পাখি উড়াল দিছে, ফুরুত নাই, আপনিও নিঃস্ব হয়ে যাবেন আমার। তবে স্যার একটা কথা মনে রাখেন, নারী জাত মায়ের চরিত্রে স্বার্থবিহীন বিশ্বাসযোগ্য, আর বাকি সব চরিত্ররা না অভিনয়, সব অভিনয়। আচ্ছা যাক স্যার, এত কথা আপনার কয়ে লাভ কি হবো? এই যে আম্মা শোনো, তোমার মা নাই আমি কইছি না, আমি তোমার মা, আমি তোমার বাপ, কোনোদিন মায়ের কথা মুখে আনবা না।
রাফিয়া, ছি রাফিয়া ছি, তুমি এত নিচু মনের মেয়ে একটা। তোমার একটা বাচ্চা স্বামী রেখে তুমি আমার হাত ধরে চলে এসেছো। আমি কখনো ভাবতে পারিনি তুমি এই কাজটি করতে পারবে। আর আমি যদি তোমার সাথে থাকি আমারও তার মতো পরিস্থিতি হবে। আমি তোমার সাথে আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, আর তুমি কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Good bye.